কি রে, কি খুঁজছিস?
এই তুমি এখানে?
পড়াশোনা তো করবি না, ফাঁকিবাজি করলে ফেল করবি, কিছু করার নেই।
আর বলো না, সকাল থেকে কি খাটনি, মেহুল এই করে দে, মেহুল সেই করে দে। বয়স হচ্ছে তো বলো।
গোলমারিস না, বই বার কর।
কি পড়াবে?
কি পড়াবো মানে? তুই যেটা পড়বি সেটাই পড়াবো। শ্রোডিঙ্গার ইকুয়েশনটা বুঝেছিস?
হেভি শক্ত,
আচ্ছা, মাথাটা এতটা নিরেট কি দিয়ে করলি রে?
লোহা লোহা।
তাই তো মনে হচ্ছে। নে পড়। হ্যাঁ, কি হয়েছে?
বাইরে শক্ত,
সরা এগুলো, সরা।
বাইরে শক্ত।
চাটা নিয়ে যা বাবাই, বাবাই চাটা নিয়ে যা।
যা চাটা নিয়ে আয়।
আমি আর দেখছো না আমি কত মন দিয়ে পড়াশোনা করছি?
না তো কি এই তো আমি যাবো নাকি? যা নিয়ে নিয়ে চাটা নিয়ে।
আমাকে আর খাটিও না বাবাইদা। বাবাইদা একটা কথা বলবো?
হুম,
বাবাইদা তুমি বিয়ে কোর্স তো পড়াও না? চায় চায় চায়, ব্রেড বাটার অমলেট নেই। বাবাইদা তুমি বিয়ে করবে?
তোকে তোর মতো একটা হাত পাগলি না আমার খুব পছন্দ। বিয়ে করবি আমায়?
হুম।
এই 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 কি প্রশ্ন? হ্যাঁ? বিয়ে করবি? তুই বিয়ে কর। হরিপদ বস।
বাবাইদা তুমি বিয়ে করবে? একটা মেয়ে আছে, নাম সেমন্তী, প্রেসিডেন্সিতে পড়ে, তিন বছর ধরে একই ক্লাসে।
প্রেসিডেন্সি মানে ফেল?
হ্যাঁ, গায়ের রং একদম ধপধপ করছে, ফর্সা, অ্যানিমিয়া আছে, চোখগুলো যেন একদম টানা টানা, ঠিক যেন মধুবালা।
কি বলছিস? ও মধুবালা
বন্ধ থাকলে খুললেই উম, তবে মেয়ে ভারী মিশুকে।
কিরকম?
পাড়া থেকে শুরু করে কলেজ পর্যন্ত আমার কোনো ছেলে নেই যার সাথে ও মেশেনি। কাল এই নাইট ক্লাব, পরশু সেই নাইট ক্লাব, তরশু ডায়মন্ড হারবার, ঘুমু।
কি কথা?
মেয়ে মডার্ন আছে, নেশা করে।
নেশা?
সবার সাথে কিন্তু করবে না। বিকেল হলেই বাড়িতে বসে টাক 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 টাক, বাবা মা একদম নিট।
কি বলছিস? বাবা বাবা মার সঙ্গে?
বাবা যেদিন যেদিন ছাড়া পায়।
কোথা থেকে?
ওর বাবা ট্রাক পাচার করে তো।
ট্রাক?
যেদিন যেদিন জামিন পায় সেদিন সেদিন সেলিব্রেট করে।
কোথা থেকে আসে এসব মেয়ের খবর তোর কাছে?
আরে তোমাকে আগলে রাখার একটা দায়িত্ব আছে তো নাকি?
আরে তোকে পাশ করানোর একটা দায়িত্ব আছে আমার। এইচএস কনসেন্ট্রেট কর। তার আগে পিঠটা টিপে দে তো।
পড়বো না পিঠ টিপবো?
পড়তে পড়তে পিঠ টিপে দে, যা কর।